ভারত পাকিস্তানের সম্পর্ক ১৯৪৭ সালের দেশভাগের পর থেকেই উত্তপ্ত। কাশ্মীর অঞ্চলের মালিকানা নিয়ে বিরোধ দুই দেশের মধ্যে তিনটি বড় যুদ্ধের কারণ হয়েছে: ১৯৪৭, ৪৮, ১৯৬৫ এবং ১৯৯৯ সালের কার্গিল যুদ্ধ। এই বিরোধের মূল উৎস ছিল জম্মু ও কাশ্মীরের অধিভুক্ত, যার দেশভাগের সময় একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য ছিল। রাজ্যের হিন্দু শাসক মহারাজ হরি সিং ভারতের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন, যা পাকিস্তানের আপত্তির কারণ হয় এবং প্রথম ভারত পাকিস্তান যুদ্ধের সূত্রপাত করে। এই যুদ্ধের পর জাতিসংঘ একটি গণভোটের প্রস্তাব দেয়, যা আজও অনুষ্ঠিত হয়নি। বছরের পর বছর ধরে কাশ্মীরে ভারতীয় শাসনের বিরুদ্ধে অসন্তোষ বৃদ্ধি পায় এবং ১৯৮৯ সালে একটি সশস্ত্র বিদ্রোহ শুরু হয়। ভারত পাকিস্তানকে এই বিদ্রোহে সমর্থন দেওয়ার অভিযোগ করে, যদিও পাকিস্তান তা অস্বীকার করে। এই সংঘাত হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটিয়েছে এবং অঞ্চলটিকে অস্থিতিশীল করে রেখেছে। ২০২৫ সালের এপ্রিল মাসে জম্মু ও কাশ্মীরের পাহেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হন, যাদের মধ্যে অধিকাংশই ভারতীয় পর্যটক ছিলেন। ভারত এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার একটি শাখা ইসলামিক রেজিস্ট্যান্স ফ্রন্টকে দায়ী করে। এই ঘটনার পর ভারত অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযান চালায়, যার ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছে যায়। এই সাম্প্রতিক সংঘাতের প্রেক্ষিতে আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে, কারণ উভয় দেশই পরমাণু শক্তিধর। অতীতের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, যা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ।